কেউ কেউ মনে রাখবেন আমার মৃত্যু কামনা করে। আর হাম তো কফন কো ডরতে নেই হ্যায়, কফন মেরে কে লিয়ে ইন্তজার করতে হ্যায়। আমি সারা জীবন অনেক মার খেয়েছি।
যখন তাকে লক্ষ্য করে গুলি চালানো হচ্ছে তখন কলকাতা পুলিশের একজন কনস্টেবল সিরাজুল ইসলাম মন্ডল, তার নাম সিরাজুল ইসলাম মন্ডল, সেই কনস্টেবল তার দিকে মমতাকে গার্ড করে সেই বাজপাই থেকে বন্দুক ধরেছিল। এই যে পুলিশ অফিসার, দেখে নিন ভালো করে দেখতে পাচ্ছেন, সিরাজুল ইসলাম মন্ডল কলকাতা পুলিশের কনস্টেবল, তিনি সহ্য করতে পারেননি।
আমি একটু জুম করছি।
দিদি তখনই হয়তো অপঘাতে মারা যেতেন, বেশ কিছুজন তখন মারা গেছে অলরেডি। এই সিরাজুল ইসলাম মন্ডল তিনি এটা করেছিলেন, করার পর প্রাণে রক্ষা হয়েছে। এই দেখুন, মমতাকে বাঁচাতে গিয়ে বরখাস্ত সিরাজুল, আজও পুলিশের চাকরি ফেরত আসা অজস্র খবরের কাছে নিউজ। খোদ মাননীয় মুখ্যমন্ত্রী গত বছরে এই সিরাজুলকে নবান্ন ডেকেছিলেন, এতদিন পরে ডেকে মুখ্য সচিবকে দেখাচ্ছেন এই সিরাজুল আমার প্রাণ বাঁচিয়েছে। উনি এসে বলেছেন বাড়িতে আবার সিরাজুল ইসলাম মন্ডল, তারপর বলেছিলেন যে এক্ষুনি কয়েকদিনের মধ্যে চাকরি দিতে হবে। আমি মুসলমান একজন গেছে ওই রাজ্যসভায়, শামিরুল ইসলাম, তাকেও ফোন করেছিলাম, সিরাজুলের কি হলো, অন্তত মুসলমান কিছু লোক যারা ক্ষতিগ্রস্ত তাদের কথা ভাবুন। রাজ্য অনেক বড়, আপনার কত কিছু দেখতে হবে না। হ্যাঁ, রাজ্যসভার মেম্বার সবার জন্য, কিন্তু নিজের কমিউনিটির লোক কেমন আছে নিশ্চয়ই দেখবে। মুসলমান গেছে বলে দাবি করা হয়েছে, শামিরুল নাকি মুসলমান। মাননীয়া শহীদদের কথা বলছেন, আপনি যে আজকে মুখ্যমন্ত্রী বেঁচে আছেন ঈশ্বরের কৃপায় আর সিরাজুল ইসলাম মন্ডলের বদান্যতায়, তাকেই ভুলে গেছিলাম। সে কাঁদতে কাঁদতে আমার মতো এই দুর্বল লোকের কাছে আসে, স্যার বাঁচান। আমি আর কতটা বলবো বলুন, অজস্র মানুষের মাসে কোনো রাজনৈতিক নেতা মাথা কিচ্ছু হতে হয়নি। আমি তোমাদের এই নিউজ বাংলার মাধ্যমে মাননীয়াকে জানাচ্ছি, মাননীয়া শহীদদের পরিবারগুলো ন্যায় পেয়েছে তো? তখন তো আপনি কংগ্রেস ছিলেন, ওটা তো কংগ্রেসের অনুষ্ঠান, আপনি তো এখন তৃণমূল করেন, অন্য দল করেন। হ্যাঁ, আপনি নেতৃত্ব দিয়েছিলেন, কংগ্রেসের নেতা হিসেবে দিয়েছিলেন, তখন আপনি ওরা ন্যায় পেয়েছে তো? যারা গুলি চালিয়েছিল সেই অপরাধীদের শাস্তি হয়েছে তো? তাহলে কিসের মৎস্য এত টাকা খরচ করে ডিম ভাত না ক্ষমতা প্রদর্শন, বেশি প্রদর্শন?
একদমই। আমি এখানে একটি প্রশ্ন করব আপনাকে। এই কুণাল ঘোষ তিনি কিন্তু রীতিমতো বলেছেন যে এই একুশে জুলাই সাপ এবং ছাব্বিশে পুরুষ সাপ, মানে বাংলা থেকে কি বিজেপি একবারে সাপ হয়ে যাবে?
কি হবে তাতে? ধরুন বাংলা থেকে বিজেপি সাফ হয়ে, কুণালবাবু সাফ হয়ে গেল। কুণালবাবু বলেছে ছোটখাটো ব্যাপার না, বিরাট ব্যাপার। যে লোক ডাকাত দাদি বলে সবচেয়ে বড় ক্ষমতা থাকে তার যোগ্যতা কিন্তু পশ্চিমবঙ্গে একবারে মানে দিদির পরে, দিদির উপরে কেউ থাকতে পারে, দিদির পরেই কিন্তু কুণাল ঘোষ। আমি আপনাকে পরিষ্কার করে বলছি যে এত কিছু গলা বলার পরও দিদি তাকে আঁকড়ে ধরে থাকে, এটা কি কম যোগ্যতা? খুব ঠান্ডা মাথায় ভেবে দেখো। আরে অভিষেক নাহলে ভাইপো, রক্তের সম্পর্ক আছে, তাই একটু স্বজন প্রসন্ন অভিষেক ভাইপো, কুণাল ঘোষ তার ভাইপো নয়। কুণাল ঘোষ যে জায়গা আছে, যোগ্যতা আছে, তাই কুণাল ঘোষ যখন বলেছে ওটা ঈশ্বরের বাণী, ওটা ভুল হতে পারে না।